Kolkata league জয়ের সরণিতে ফিরল Mohunbagan সুপার জায়ান্ট। আজকে তারা কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনকে চার শূন্য গোলে হারিয়েছে। প্রথম ম্যাচে পুলিশের কাছে হেরে বেশ কিছুটা ব্যাকফুটে চলে গেছিল এবং আমরা জানি যে ম্যাচের পর বেশ কিছু অশান্তিও যে কারণে আমরা দেখেছিলাম স্টেডিয়ামে হয়েছিল, বাট আজকে ঘুরে দাঁড়ালো মোহনবাগান, এটা বলা যেতে পারে। আজকের ম্যাচে প্রথমে কুড়ি মিনিটের মাথায় গোল করেছেন সন্দীপ মালিক। এরপর উনত্রিশ মিনিটে কালীঘাট স্পোর্টস লাভার একটা আত্মঘাতী গোল করে এবং দ্বিতীয়ার্ধে পঞ্চাশ মিনিটে পাসাং দর্জি তামাং এবং সাতাত্তর মিনিটে আদিলের গোলে ফাইনালি চার শূন্য ফলাফল হয় মোহনবাগানের ফরে। এবং অবশ্যই প্রথম ম্যাচে ধাক্কা খাওয়ার পর এই ম্যাচে জয় মোহনবাগানকে কলকাতা লিগের লড়াইয়ে ফিরিয়ে আনলো, এটা অবশ্যই বলা যেতে পারে। এবার আসবো আইএসএল প্রসঙ্গে আলোচনায়। গতকাল এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং হয় এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যেগুলো নিয়ে অলরেডি আমরা কথা বলেছি, ভিডিও বানিয়েছি। কিন্তু সেই বিষয়গুলোর পাশাপাশি আইএসএল নিয়েও কিন্তু একটা আলোচনা হয়েছে গতকালের মিটিংয়ে এবং এফএসডিএল কে একটা মেল পাঠানো হয়েছে এআইএফএফ এর পক্ষ থেকে। আমরা জানি এই মুহূর্তে কোর্টের যা নির্দেশ রয়েছে সেই অনুযায়ী এআইএফএফ কোনোভাবেই মাস্টার রাইট এগ্রিমেন্ট নিয়ে এফএসডিএল এর সাথে আলোচনা করতে পারবে না বা সই করতে পারবে না কোনো রকম নতুন চুক্তিতে। কিন্তু যেহেতু সময়ের অভাব এখানে একটা ফ্যাক্টর, সেই কারণে কিন্তু আলোচনাটা চলছে, অর্থাৎ প্রস্তুতি একটা রাখার প্রবণতা উভয় পক্ষেরই রয়েছে, যাতে কোর্টের রায় আসার পর বাকি যে প্রসিডিওরটা সেটা তড়িঘড়ি করে ফেলা যায়। এবং অবশ্যই এর আগে বেশ কয়েকবার এই নিয়ে আলোচনায় বসেওছে এআইএফএফ এবং এফএসডিএল যে নতুন চুক্তির শর্ত কি হতে পারে বা কার কি বক্তব্য রয়েছে, কি কি চাইছেন এই শর্তে দুই পক্ষই এআইএফএফ এবং এফএসডিএল, সেটা নিয়ে একাধিক আলোচনা বা মিটিং হয়েছে। যদিও সেখান থেকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এর আগে হয়ওনি এবং তারপর তো কোর্টের নির্দেশে আর এটা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার জায়গা এই মুহূর্তে নেইও। কিন্তু যেহেতু শর্তাবলী নিয়ে আলোচনা চলেছে, একে অপরের কাছে নিজেদের বক্তব্য রেখেছেন, সেই ধারা অনুযায়ী তারই একটা পদক্ষেপ হিসেবে বলা যেতে পারে এই যে মেলটা পাঠানো হচ্ছে তাকে। এই মেলে দুটো গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যেটা জানতে পারছি, সেটা হচ্ছে যে এফএসডিএল প্রথমত যেটা চাইছিল, তাদের শর্তে ছিল যে তারা রেলিগেশনটা আরো দশ বছরের জন্য চাইছে না আইএসএল এ। প্রথম চুক্তি যখন হয়েছিল তখন বলা হয়েছিল প্রথম দশ বছর কোনো রেলিগেশন হবে না, একটা সার্টেন টাইমের পর I league থেকে প্রমোশন হবে আইএসএল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের যখন তারা নতুন চুক্তি করতে যাচ্ছে তাদের দাবি হচ্ছে যে রেলিগেশনটা করা যাবে না। তার একটা বড় যুক্তি হচ্ছে যেহেতু ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে অধিকাংশ টিম, বিশেষ করে যারা শুরু থেকে খেলছে, যারা I league থেকে প্রমোট হয়েছে তাদের ব্যাপার আলাদা, কিন্তু সেই টিমগুলো যেহেতু শুরু থেকে ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে খেলছে, তাই রেলিগেশন এখানে করা যাবে না, সেই জায়গাটা কোথাও আটকাচ্ছে সেই কারণে। এবং একই সঙ্গে তারা এটাও বলেছিল যে শুধুমাত্র I league champion হলেই কেউ আইএসএল এ প্রমোট হয়ে যাবে এরকম নয়, তাদেরকে নিজেদেরকে এটা প্রুভ করতে হবে যে তারা আইএসএল এ খেলার যোগ্য। এখন এই নিয়মটা ক্যাটাগরিক্যালি মানা একেবারেই সম্ভব নয়, কারণ সেটা এএফসির নিয়মকে কোথাও না কোথাও কন্ট্রাডিক্ট করছে। দশ বছরের জন্য আইএসএল কে কোথাও একটা ছাড় দিয়েছিল এএফসিও যে ঠিক আছে একটা লিগ শুরু হচ্ছে নতুন ভাবে, সেই হিসেবে ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু এটা লং টার্মে চলতে পারে না। এবং যে মেলটা পাঠানো হয়েছে এআইএফএফ এর পক্ষ থেকে সেখানে এই কথাটাই বলা হয়েছে, এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া হয়েছে যে রেলিগেশনের বিষয়ে আপনারা একটু নমনীয় হন। অর্থাৎ তাদের বক্তব্য হচ্ছে যে ঠিক আছে হয়তো ইমিডিয়েট রেলিগেশনটা চালু হলো না, সেটা স্কোপ রয়েছে, কারণ যদি I league থেকে প্রমোট হয়ও আরো বেশ দু একটা দল, তাতেও রেলিগেশন এক্ষুনি চালু করতে হবে এমনটা না হলেও চলে, তার কারণ নাম্বার অফ টিমস বাড়তেই পারে আইএসএল এ। কারণ এএফসি পক্ষ থেকে তো এটা বলা হয় যে যে টিমটা এএফসি টুর্নামেন্ট খেলতে আসছে তারা প্রেফার করে যে সেই টিমটা ন্যূনতম সাতাশটা ম্যাচ তাদের লোকাল লিগে খেলে আসুক, দেশীয় লিগে। কিন্তু আইএসএল এ এখনো পর্যন্ত কিন্তু টিমগুলো সাতাশটা করে ম্যাচ খেলে না, যদি নকআউটটা বাদ দেওয়া হয়। নকআউট নিলে হয়তো হয়, কিন্তু নকআউট বাদ দিলে খেলা হয় না। তো সেক্ষেত্রে টিম বাড়তে পারে, না বাড়ার কিছু নেই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে একদম রেলিগেশনটা চালু না করে কিছুদিন পর থেকে ডেফিনেটলি চালু করা যেতে পারে, কিন্তু দশ বছর এটা ছাড় দেওয়া সম্ভব নয়। তার কারণ এইটাকে এএফসির কাছে গিয়ে কনভিন্স করতে তো এআইএফএফ কে হবে, যেটা প্রায় অসম্ভব একটা কাজ। এএফসি কে কিভাবে তারা কনভিন্স করবে যে আমার একটা লিগ চলছে, সেটা কোনো রকম ভাবে রেলিগেশন এবং প্রমোশন হবে না, সেটা নর্মাল লিগটা চলবে যেরকম চলছে, যে কটা টিম নিয়ে শুরু হয়েছে সে কটা টিম নিয়েই সারা জীবন চলতে থাকবে। এবং পাশাপাশি এটা ফুটবলের জন্য খুব আনহেলদি আমরা যদি বিচার করি। ব্যাপারটা কিছুটা এরকম হয়ে গেল যে আমার বাবার পয়সা আছে, একটা স্কুলে আমাকে ভর্তি করে দিয়েছে, আমি প্রত্যেক বছর ফেল করছি, অথচ যেহেতু পয়সা দিয়ে ভর্তি করা হয়েছে তাই আমাকে স্কুল থেকে টিসি দেওয়া যাবে না। এটা কখনো কোনো নিয়ম হতে পারে না। ঠিক একই রকম ভাবে I league থেকে যে টিমটা চ্যাম্পিয়ন হয়ে আইএসএল এ খেলতে আসছে সেই টিমটার ক্ষেত্রেও যদি আরো কিছু ব্যারিয়ার চাপানো হয়, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়ায় যে শুধুমাত্র আমি ভালো পারফর্ম করছি সেই জন্য আমি কোনো রিওয়ার্ড পাবো বা কোনো প্রমোশন পাবো এমন নয়, আমাকে আর্থিকভাবে নিজেকে দেখাতে হবে যে আমি সক্ষম, হ্যাঁ আমার মানে পয়সা থাকলে তবে আমি আইএসএল খেলতে পারবো। এইটা যদি ভাবনা চিন্তা হয় তো সেটা খুব গণতান্ত্রিক একটা ভাবনা মনে হয় না। সেই দিক থেকে এই কথাটা বা এই অ্যাপ্রোচটা করা হয়েছে এআইএফএফ এর পক্ষ থেকে। এবং একই সঙ্গে আরো একটা পয়েন্ট এখানে ইনক্লুড করা হয়েছে, তাতে যেটা এআইএফএফ বলেছে যে বিদেশির সংখ্যা কমানো, অর্থাৎ অন পিচ এই মুহূর্তে আইএসএল এ চারজন বিদেশি খেলে, তারা চাইছে যে এটা কমিয়ে অন্তত তিনজন বিদেশি করা হোক। এবং অবশ্যই আমরা জানি যে যবে থেকে এই ব্যাপারটা এসেছে তবে থেকে ভারতীয় ফুটবলে খুব একটা উপকার আসছে না, কারণ চারজন বিদেশি খেলেন এবং ছজন সাইন হয়, সেক্ষেত্রে অপশন অনেকটা কমে আসে ভারতীয় ফুটবলারদের জন্য। একজন বিদেশি যদি কমে তাহলে অন্তত আরো একজন ভারতীয় ফুটবলার খেলতে পারবে, এবং আরেকজন ভারতীয় ফুটবলার খেলা মানে এতগুলো আইএসএল এর টিম ওভারঅল তেরো চোদ্দ জন ভারতীয় ফুটবলার প্রথম একাদশে বেশি থাকার সুযোগ পাবেন। মানে ওভারঅল আমরা যদি মাপি তো সেটা একটা ইম্প্যাক্ট ফেলে। সেটা ভেবেই এই অ্যাপ্রোচটা করা হয়েছে যে যদি বিদেশি সংখ্যা কমানো যায়, অন পিচ অন্তত পক্ষে চারজনের জায়গায় যদি তিনজনে নামানো যায়, এই রিকোয়েস্টটা করা হয়েছে। এই মুহূর্তে এই রিকোয়েস্ট ফর্মেই ব্যাপারটা যেতে পারে, কারণ যেহেতু শুরুতেই বললাম যে এই মুহূর্তে চুক্তি করার এখতিয়ার এআইএফএফ এর বর্তমান কমিটির নেই। আগে কোর্টের রায় আসবে, তারপর ইলেকশন, তারপর যারা নির্বাচিত হবে তারাই আলোচনায় বসে মাস্টার রাইট এগ্রিমেন্টটা সাইন করতে পারবে। এটা প্রপার প্রসিডিওর। এর বাইরে কাজ এগিয়ে রাখার চেষ্টা চলছে, সেখান থেকে এই বিষয়বস্তুগুলো চলছে বা এই পয়েন্টগুলো আসছে, এই বারবার আলোচনা, নেগোসিয়েশন বা বক্তব্য রাখা। বেসিক ব্যাপার হচ্ছে যে এতদিন পর্যন্ত এফএসডিএল কি কি চাইছে সেটা সামনে আসছিল, কিন্তু এআইএফএফ এফএসডিএল কে কি করতে বলছে বা কিভাবে তাদের কি শর্ত রয়েছে নতুন চুক্তিতে সেটা সামনে আসেনি। এবং অবশ্যই যে সাংবাদিক সম্মেলনটা বাইচুং ভুটিয়া করেছিলেন তিনি সেখানে এটা বলেছিলেন যে এফএসডিএল কি চাইছে সেটা তারা প্লেস করছে না। এই প্রথম বলা যেতে পারে এই মেলটার মাধ্যমে এটা পরিষ্কার হলো যে এই দুটো শর্ত নিয়ে আলোচনা করতে চাইছে এআইএফএফ। তারা এক তো হচ্ছে যে না, রেলিগেশনটা দশ বছর ধরে রেলিগেশন হবে না, এই নিয়মটাকে তারা কোনোভাবেই সমর্থন করছে না বা এই জায়গাটা নমনীয় হওয়ার জন্য রিকোয়েস্ট করছে, এবং একই সঙ্গে বিদেশি কমানোর জন্য তারা রিকোয়েস্ট করছে যাতে ভারতীয় ফুটবল উপকৃত হয়। ওয়েল, এটা মানা না মানা পুরোটাই এফএসডিএল এর উপর ডিপেন্ড করছে, তাও সেটা যখন চুক্তি ফাইনালাইজ হবে সেই সময়, এবং অবশ্যই ঘুরে ফিরে সমস্ত কিছু ওই চোদ্দই জুলাইয়ের দিকেই চলে আসছে। চোদ্দই জুলাইয়ের রায়ের পরই যা কিছু হওয়ার হতে পারে, তার আগে এই নিয়ে আর খুব বেশি আলোচনার ব্যাপার থাকবে না বা সিদ্ধান্তের ব্যাপার থাকবে না। আলোচনার ব্যাপার নিঃসন্দেহে থাকবে, আলোচনার ব্যাপার রয়েছে বলেই এই কথাগুলো আলোচনা হচ্ছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জায়গা অবশ্যই থাকবে না। ওয়েল, এই ভিডিওটা আমার এটুকুই বলার ছিল। অবশ্যই আপনাদের মতামত জানতে চাইবো যে এই যে দুটো প্রপোজাল দিয়েছে এআইএফএফ এফএসডিএল কে, এই দুটো প্রপোজালকে কতটা আপনারা সমর্থন করেন বা আদৌ করেন কিনা, যে যার নিজের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা এই মতামতটা আমাদেরকে জানান, এবং ভালো লেগে থাকলে স্টোরিটা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।